হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে গেছিলাম আমার ভাইপোকে দেখতে। মানে ও তো মামার বাড়িতে ছিল, তাই ওকে দেখতে চলে গেছিলাম। ওর জন্য অনেক দিন থেকেই মনটা খুব খারাপ করছিল, আর ও আমাদেরকে ভিডিও কলের মধ্যে দেখে খুব লাফালাফি করছিল। আর মা আর আমি তাই দুজনে মিলে চলে গেছিলাম। আর আমাদেরকে দেখে ও ভীষণ খুশি হয়েছিল। ওখানে গিয়ে কী কী খেলাম চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। প্রথমে খেয়েছিলাম জুস, তারপরে দিয়ে দিয়েছিল মিষ্টি। আমার মা এখানে ওকে খাওয়াবে বলে একটু চামচে করে কেটে নিয়েছিল। তার কিছুক্ষণ পরেই আবার চা বিস্কিট দিয়েছিল। আমি চাটাই খেয়েছিলাম, বিস্কিটটা আর খাওয়া হয়নি। তারপরে আবার দিয়ে দিয়েছিল ফল, ফলের মধ্যে ছিল তরমুজ, আঙুর। আর তারপরে আমরা একটুখানি পরেই সন্ধে সন্ধে করে ওকে নিয়ে একটু গিয়েছিলাম বৌমনিদের বাড়ির সামনেই একটা মন্দির ছিল, সেখানে। মন্দির থেকে ফেরার সময় বৌমনি আমাদেরকে ফুচকা খাইয়েছিল, আর তারপরেই এক প্লেট দই বড়া নিয়ে আসা হয়েছিল। মা আর আমি সেটাই ভাগ করে খেয়েছিলাম। এত কিছু খাওয়ার পর আর কি খাওয়া যায় বলো? তারপরেই আবার কিছুক্ষণ যেতে না যেতেই তারপরে দিয়ে দিয়েছিল লুচি আর মাংস।